তোমার ফোন নাম্বারটা পেতে পারি খ্যান আই গেট ইউর ফোন নাম্বার খ্যান আই গেট ইউর ফোন নাম্বার তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড তুমি কি আমাকে চিনতে পেরেছ ডু ইউ রিকগনাইজ মি ডু ইউ রিকগনাইজ মি তুমি কি শুনতে পাচ্ছ আমাকে ক্যান ইউ hear মি ক্যান ইউ hear মি আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি তোমার কি আরো কিছু লাগবে ডু ইউ নিড এনিথিং এলস ডু ইউ নিড এনিথিং এলস তুমি এখন কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং নাও Where are you going now? তুমি কোথায় যেতে চাও Where do you want to go? হোয়ার ডু ইউ ওয়ান্ট টু গো তুমি কি আমার উপর রেগে আছো are you angry with উইথ মি আর ইউ angry উইথ মি তোমার বাবার নাম কি What's your father's name? What's your father's name? তুমি কি আমার সাথে আসবে আর ইউ কামিং উইথ মি আর ইউ কামিং উইথ মি তুমি কখন বাড়ি যাবে হোয়েন উইল ইউ গো হোম হোয়েন উইল ইউ গো হোম তুমি সেখানে কী করছিলে হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার হোয়াট ওয়ার ইউ ডুইং দেয়ার তুমি কি আমার সাথে আছো আর ইউ উইথ মি আর ইউ উইথ মি তুমি কাঁদছ কেন হোয়াই আর ইউ হোয়াই আর ইউ ক্রাইং তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো আর ইউ ওয়ারিট আর ইউ ওয়ারিট তুমি হাসছো কেন হোয়াই আর ইউ লাফিং হোয়াই আর ইউ লাফিং তুমি কোথা থেকে আসছো হোয়ার আর ইউ কামিং ফ্রম হোয়ার আর ইউ কামিং ফ্রম তুমি কখন বাজারে যাবে হোয়েন উইল ইউ গো টু দ্য মার্কেট হোয়েন উইল ইউ গো টু দ্য মার্কেট তুমি কী করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু তুমি কি ওখানেই আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তুমি কখন এখানে আসবে হোয়েন উইল ইউ কাম হিয়ার হোয়েন উইল ইউ কাম হিয়ার তুমি এখন কী করছো হোয়াট আর ইউ ডুইং নাও হোয়াট আর ইউ ডুইং নাও তুমি কি ভালো ইংরেজি বলতে পারো ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল ডু ইউ স্পিক ইংলিশ ওয়েল তুমি কখন ফিরে আসবে হোয়েন উইল ইউ কাম ব্যাক হোয়েন উইল ইউ কাম ব্যাক তুমি কখন সেখানে পৌঁছবে হোয়েন উইল ইউ অ্যারাইভ দেয়ার হোয়েন উইল ইউ অ্যারাইভ দেয়ার তুমি কখন পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাইভ হোয়েন উইল ইউ অ্যারাইভ তুমি কি আমার সাথে যাবে না উইল ইউ নট টু গো উইথ মি উইল ইউ নট টু গো উইথ মি তুমি কখন বাড়িতে পৌঁছাবে হোয়েন উইল ইউ অ্যারাইভ হোম হোয়েন উইল ইউ অ্যারাইভ হোম তুমি কি আমাকে চেনো ডু ইউ নো মি অথবা আমরা বলতে পারি ডু ইউ রিকগনাইজ মি তুমি কি আমাকে কখনও দেখেছ হ্যাভ ইউ এভার সিন মি বিফোর হ্যাভ ইউ এভার সিন মি বিফোর আপনি এখানে কী করছেন হোয়াট আর ইউ ডুইং হেয়ার হোয়াট আর ইউ ডুইং হেয়ার তুমি কার সাথে দেখা করতে চাও হু ডু ইউ ওয়ান্ট টু মিট হু ডু ইউ ওয়ান্ট টু মিট তোমার মা কি করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু হোয়াট ডাজ ইউর মাদার ডু তোমার বাবার বয়স কত হাউ ওল্ড ইজ ইউর ফাদার হাউ ওল্ড ইজ ইউর ফাদার তুমি এখন কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ নাও হোয়ার ডু ইউ লিভ নাও তোমার পুরো নাম কি হোয়াটস ইউর ফুল নেম হোয়াটস ইউর ফুল নেম আমি কি আসতে পারি মে আই খামিন মে আই খামিন তুমি কি এটা আগে কখনও করেছো হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর হ্যাভ ইউ এভার ডান দিস বিফোর তুমি কতদিন এখানে আছো হাউ লং আর ইউ স্ট্যাং হেয়ার হাউ লং আর ইউ স্ট্যাং হেয়ার কে ডাকছে হু ইজ কলিং হু ইজ কলিং তুমি কি বই পড়তে পছন্দ করো ডু ইউ লাইক টু রিড বুকস ডু ইউ লাইক টু রিড বুকস তোমার কি অবস্থা হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ তোমার কি সাহায্য দরকার ডু ইউ নিড হেল্প ডু ইউ নিড হেল্প তুমি এটা কখন রান্না করেছো হোয়েন ডিড ইউ কুক ইট When did you cook it? সুকর পার শকালে আপনা সমাই হবে? Will you have time on Friday morning? Will you have time on Friday morning? তুমি কি খুছ্য? What are you looking for? What are you looking for? তমার কি কনো লজা নে? Don't you have any shame? ডো্ট ইউ হ্যাভ অ্যানি সেম এই রাস্তা কোথায় যায় হোয়ার ডাজ দিস রোড গো হোয়ার ডাস দিস রোড গো এটার দাম কত হাউ মাছ ডাজ দিস কস্ট হাউ মাছ ডাস দিস কস্ট তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তুমি কি ফেসবুকে আছো আর ইউ অন ফেসবুক আর ইউ অন ফেসবুক তোমার সাথে কী হলো হোয়াট হ্যাপেন টু ইউ হোয়াট হ্যাপেন্ড টু ইউ তুমি কত টাকা উপার্জন করো হাউ মাচ মানি ডু ইউ আর্ন হাউ মাচ মানি ডু ইউ আর্ন তুমি কি আমাকে বিশ্বাস করো না ডোন্ট ইউ বিলিভ মি ডোন্ট ইউ উইলিভ মি তুমি কী ভাবছ হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক আমি কি তোমার নাম জানতে পারি মে আই হ্যাভ ইউর নেম মে আই হ্যাভ ইউর নেম তুমি এটা কীভাবে করলে হাউ ডু ইউ ডু দ্যাট হাউ ডু ইউ ডু দ্যাট এইটাই কি সেইটা ইজ দ্যাট ইট ইজ দ্যাট ইট এটা কি হোয়াটস ইট হোয়াটস ইট তোমার মাতৃভাষা কী হোয়াটস ইয়োর মাদার ল্যাঙ্গুয়েজ হোয়াটস ইয়োর মাদার ল্যাঙ্গুয়েজ কী খবর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কী খবর সব কিছু কেমন চলছে হাউ ইজ এভরিথিং গোয়িং হাউ ইজ এভরিথিং গোয়িং আমি কি আসতে পারি মে আই খামিন মে আই খামিন তুমি কি এখন বাড়িতে আছো আর ইউ অ্যাট হোম নাও আর ইউ অ্যাট হোম নাও তুমি কি আমাকে সন্দেহ করো ডু ইউ সাসপেক্ট মি ডু ইউ সাসপেক্ট মি তুমি কি আমার কথা বুঝতে পেরেছ ডু ইউ আন্ডারস্ট্যান্ড মি ডু ইউ আন্ডারস্ট্যান্ড মি আজ সকালে তুমি কি খেয়েছ হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং হোয়াট ডিড ইউ ইট দিস মর্নিং আমি কি এটা করতে পারি খ্যান আই ডু ইট ক্যান আই ডু ইট এটা বলার সাহস কি করে হলো তোমার হাউ ডেয়ার ইউ সে দ্যাট হাউ ডেয়ার ইউ সে দ্যাট তুমি কি আমাদের প্রতিবেশী আর ইউ আওয়ার নেভার আর ইউ আওয়ার নেভার এটা কি তোমার ইজ ইট ইউর ইজ ইট ইউর তুমি কি নিশ্চিত আর ই শিওর আর ইউ শিওর তোমার খবর কি হোয়াট অ্যাবাউট ইউ হোয়াট অ্যাবাউট ইউ তোমার কি আরও কিছু লাগবে ডু ইউ নিড এনিথিং এলস ডু ইউ নিড এনিথিং এলস আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে সে কোন বিষয়ে কথা বলছে হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট হোয়াট ইজ হি টকিং অ্যাবাউট এটা কখন ঘটেছে হোয়েন ডিড দিস হ্যাপেন হোয়েন ডিড দিস হ্যাপেন তুমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে আছো How long have you been standing here? হাউ লং have ইউ উইন স্ট্যান্ডিং হেয়ার তুমি কি জানো সে কোথায় আছে ডু ইউ নো where হি ইজ ডু ইউ নো হোয়ার হি ইজ তোমার প্রিয় সিনেমার নাম কি What's your favorite movie? What's ইউর favorite মুভি তুমি কি রান্না করতে জানো ডু ইউ নো হাউ টু কুক ডু ইউ নো হাউ টু কুক আজকের দিনটা তোমার কেমন কাটল হাউ ওয়াজ ইউর ডে টুডে হাউ ওয়াজ ইউর ডে টুডে তুমি কি বই পড়তে পছন্দ করো ডু ইউ লাইক টু রিড বুকস ডু ইউ লাইক টু রিড বুক আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি এটা কখন রান্না করলে হোয়েন ডিট ইউ কুক ইট ইউ কুক আমি কি এখানে বসতে পারি হ্যান আই সিট হেয়ার হ্যান আই সিট হেয়ার আমি কি তোমার পাশে বসতে পারি আই সিট নেক্সট ইউ ক্যান আই সিট নেক্সট টু ইউ তুমি কখন ঘুম থেকে উঠো হোয়েন ডু ইউ ওয়েক আপ হোয়েন ডু ইউ ওয়েক আপ আমাকে কিছু টাকা দিতে পারবে ক্যান ইউ গিভ মি সাম মানি ক্যান ইউ গিভ মিস সাম মানি তোমার কি কোনো লজ্জা নেই ডোন্ট ইউ হ্যাভ এনি সিম ডোন্ট ইউ হ্যাভ এনি সেম তুমি এখন কী করবে হোয়াট উইল ইউ ডু নাও হোয়াট উইল ইউ ডু নাও তুমি কী খুঁজছো হোয়াট আর ইউ লুকিং ফর হোয়াট আর ইউ লুকিং ফর আজ সকালে তোমার কোনো কাজ আছে ডু ইউ হ্যাভ এনি ওয়ার্ক দিস মর্নিং ডু ইউ হ্যাভ এনি ওয়ার্ক দিস মর্নিং এই রাস্তাটি কোথায় গিয়েছে হোয়ার ডাজ দিস রোড গো হোয়ার দিস রোড গো এটার দাম কত হাউ মাছ ডাজ দিস কস্ট হাউ মাছ দিস কস্ট তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ ডু ইউ ইউজ হোয়াটসঅ্যাপ তুমি কি ফেসবুক ব্যবহার করো ডু ইউ ইউজ ফেসবুক ডু ইউ ইউজ ফেসবুক তোমার কত টাকা লাগবে হাউ মাচ মানি ডু ইউ নিড হাউ মাচ মানি ডু ইউ নিট তোমার সাথে উনি কে হু ইজ হি উইথ ইউ হু ইজ হি উইথ ইউ তুমি এখানে কী এনেছ হোয়াট ব্রিংস ইউ হেয়ার হোয়াট ব্রিংস ইউ হেয়ার তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ তুমি হাসছ কেন হোয়াই আর ইউ স্মাইলিং হোয়াই আর ইউ স্মাইলিং তোমার কী খেতে ইচ্ছে করছে হোয়াট ডু ইউ ওয়ান্টস টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কখন এসেছিলে হোয়েন ডিট ইউ খাম হোয়েন ডিড ইউ খাম তুমি এখানে কেন এসেছ হোয়াট আর ইউ হেয়ার ফর হোয়াট আর ইউ হেয়ার ফর তুমি কি এটা করতে পারবে ক্যান ইউ ডু ইট ক্যান ইউ ডু ইট তোমার বাবা কী করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু হোয়াট ডাজ ইউর ফাদার ডু তুমি কি এখানেই থাকো ডু ইউ লিভ হিয়ার ডু ইউ লিভ হিয়ার তুমি কি তাকে চিনো ডু ইউ নো হার ডু ইউ নো হার তুমি এখানে কখন এসেছো হোয়েন ডিড ইউ কাম হিয়ার হোয়েন ডিড ইউ কাম হিয়ার তুমি কি আছো আর ইউ দেয়ার আর ইউ দেয়ার তুই কি যাওয়ার জন্য প্রস্তুত আর ইউ রেডি টু গো আর ইউ রেডি টু গো এটা কীভাবে ঘটলো হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন এটা কি গরম ইজ ইট হট ইজ ইট হট তুমি কী বোঝাতে চেয়েছো হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন এটা কে তৈরি করেছে হু মেড ইট হু মেড ইট আমি কি চেষ্টা করে দেখতে পারি ক্যান আই ট্রাই ইট ক্যান আই ট্রাই ইট এখানে কি কেউ আছেন ইজ এনিবডি হেয়ার ইজ এনিবডি হেয়ার এটা কি আমার জন্য ইজ ইট ফর মি ইজ ইট ফর মি আমি কি তোমার জন্য কিছু করতে পারি ক্যান আই ডু এনিথিং ফর ইউ ক্যান আই ডু এনিথিং ফর ইউ তুমি কি কাউকে দেখেছো ডিড ইউ সি এনি বডি ডিড ইউ সি এনি বডি তুমি কি ধূমপান করো ডু ইউ স্মোক ডু ইউ স্মোক কেউ কি আমাকে বলতে পারবে ক্যান এনি ওয়ান মি ক্যান এনি ওয়ান মি তুমি আমাকে জিজ্ঞেস করছ কেন হোয়াই ডু ইউ আস্ক মি ডু ইউ আস্ক মি তুমি কি আইসক্রিম খাও ডু ইউ ইট আইসক্রিম ডু ইউ ইট আইসক্রিম তুমি কি আমাদের সাথে যাবে উইল ইউ গো উইথ আস উইল ইউ গো উইথ আস তুমি দৌড়াচ্ছো কেন হোয়াই আর ইউ রানিং হোয়াই আর ইউ রানিং তিনি কি বলেছেন What ডিড he say? What ডিড he say? তুমি কি আমার সাথে আসতে চাও ডু ইউ ওয়ান্টস টু কাম উইথ মি ডু ইউ ওয়ান্টস টু কাম উইথ মি তুমি কি ট্রেনে যেতে চাও ডু ইউ ওয়ান্টস টু গো বাই ট্রেন ডু ইউ ওয়ান্ট টু গো বাই ট্রেন সে আমার সম্পর্কে কী বলল What ডিড he say অ্যাবাউট মি হোয়াট ডিড হি সে অ্যাবাউট মি তুমি কি ওষুধ খেয়েছো হ্যাভ ইউ টেকেন মেডিসিন হ্যাভ ইউ টেকেন মেডিসিন তুমি কি পাগল হয়ে গেছ হ্যাভ ইউ গান ম্যাড হ্যাভ ইউ গান ম্যাড তুমি কোথায় থাকো হোয়াট ডু ইউ লিভ হোয়াট ডু ইউ লিভ কাল রাতে তুমি কোথায় ছিলে হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট হোয়ার ওয়ার ইউ লাস্ট নাইট